Hello everyone, welcome, সকলকে welcome English o mania-তে। আমি বলেছিলাম একটা ভোকাবুলারি রিলেটেড ক্লাস থাকবে তোমাদের জন্য। আজকে বেশ কিছুদিন পর সেই ক্লাসটি তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি বেশ কিছুদিন ডিটেল ক্লাস প্রোভাইড করতে পারিনি। যাই হোক, সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আশা করবো আগামী দিনে রেগুলার বেসিসে ক্লাস তোমরা পাবে, যদি না খুব স্পেশাল কিছু মানে রিজন থাকে, সেটা বাদ দিয়ে এমনি নর্মাল থাকলে অবশ্যই রেগুলার বেসিসে তোমরা ক্লাস পাবে যেরকম পাচ্ছ। অলরেডি আমরা অ্যাডভার্ব কমপ্লিট করে ফেলেছি। আমি বলেছিলাম মাঝে একটা ভোকাবুলারি ক্লাস থাকবে এবং তারপর আমরা আবার অ্যাডজেক্টিভ ক্লাসে ফিরে যাব। তো আজকের ক্লাসটি তোমরা দেখতে বলবে, ফিডব্যাক দেবে, যদি কোথাও কোনো সাজেশন থাকে বা কোথাও কারোর কোনো বুঝতে সমস্যা হয় বা কিছু কোয়ারি থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। English o mania YouTube চ্যানেলে এখানে ওখানে প্লিজ কমেন্ট করো না। English o mania YouTube channel তোমরা সকলেই জানো, সেখানে একটা কমেন্ট সেকশনের জায়গা আছে, সেই স্পেসিফিক জায়গায় গিয়ে তোমরা তোমাদের রিয়াকশন, রিভিউ যা যা আছে সবটাই ওখানে রিয়াক্ট করে ওখানে লিখে জানাবে, ঠিক আছে? আর English o mania-র কন্টেন্টগুলো যদি তোমাদের সত্যি হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। আর অবশ্যই খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শেয়ার করো, ঠিক আছে? তো আজকের ক্লাস আমরা দেখতে পাচ্ছি প্রথমেই একটা ওয়ার্ড, কি ওয়ার্ড, সেটা কি? ভেটারান, VETERAN, বানানটা কিন্তু খেয়াল রাখবে, VETERAN, veteran. উচ্চারণটা কি? ভেটারান, ভেটারান, ঠিক আছে? তো ভেটারান এই কথাটার মানে কি? অনেকেই শুনে থাকবে ভেটারান। ভেটারান মানে হচ্ছে কি? ভেটারানের বাংলা মানে হচ্ছে দক্ষ, এক্সপার্ট বলা যায়, ঠিক আছে? অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে আমরা ভেটারান বলবো, যার প্রচন্ড অভিজ্ঞ, কোনো বিষয়ে যার প্রচন্ড অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্সড, ঠিক আছে, এক্সপার্ট বলা যায়, ঠিক আছে? তো ভেটারানের বাংলা মানে তোমরা কিন্তু খাতা নিয়ে এই ওয়ার্ডগুলোকে কিন্তু নোট ডাউন করতে পারো। যে কোনো ভারতবর্ষের যে কোনো পরীক্ষায়, কম্পিটিটিভ এক্সাম বলো বা রাজ্যের তো বটেই, এমনকি অল ইন্ডিয়া বেসিসেও সর্বভারতীয় বিভিন্ন রকম পরীক্ষাতেও কিন্তু এই ওয়ার্ডগুলো বারবার আসে, দেখা গেছে, এবং আগামী দিনেও আসবে। সেই রিলেটেড ভোকাবুলারি কিন্তু আমি তোমাদের প্রোভাইড করছি। অনেকেই তো তোমাদের কোয়ারি থাকে যে স্যার ভোকাবুলারি সাজেস্ট করুন, ওয়ার্ড সাজেস্ট করুন, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো কিভাবে করবো। মানে যেটুকু আলোচনা হচ্ছে সেইটুকু খুব ভালো করে তোমরা মনে রাখো, ঠিক আছে? আর তোমাদের অবশ্যই কাজ থাকবে, আমি যদি সিনোনিম দিই সেই ওয়ার্ডের অ্যান্টোনিমটা তোমাদের হোম টাস্ক থাকবে খুঁজে বের করো। যেমন আমি ভেটারান ওয়ার্ডটা তোমাদের করাচ্ছি, তো ভেটারানের বাংলা মানে আমরা দেখে শিখে গেছি কি এক্সপার্ট, অভিজ্ঞতা সম্পন্ন লোক, দক্ষ ব্যক্তি, এদের বলা হয় ভেটারান। তো এর অপোজিট ওয়ার্ড যেটা হবে সেটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের এটা হোম টাস্ক, তোমরা খুঁজে বের করবে, বুঝতে পারলে? যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমরা কমেন্টেও কিন্তু জানাতে পারো অ্যান্টোনিম মানে এর অপোজিট ওয়ার্ড, ঠিক আছে? আমি সেখানে রিপ্লাই দেবো, English o mania reply দেবে সেখানে, ঠিক আছে? তো ভেটারানের বাংলা মানে আমরা শিখে গেছি। এবার ভেটারানের কিছু সিনোনিম, কিছু গুরুত্বপূর্ণ সিনোনিম আমরা দেখে নেবো। প্রথমে আমরা দেখছি কি প্রফিসিয়েন্ট, মায়েস্ট্রো। সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি কি মায়েস্ট্রো, বানানটা খেয়াল রাখবে, MAESTRO, maestro. Virtuoso, VIRTUOSO, এই শব্দের বানানগুলো কিন্তু খেয়াল রাখবে। প্রফিসিয়েন্ট, মায়েস্ট্রো, ভার্চুসিও, উইজার্ড, নতুন ওয়ার্ড তোমরা হয়তো পাচ্ছ অনেকেই, উইজার্ড। আমি চেষ্টা করেছি সেই সব সমার্থক শব্দ বা সিনোনিমগুলোকে রাখার যেগুলো আনকমন, যেগুলো ঠিক কমন নয়। দেখো এক্সপার্ট আমরা সকলেই জানি, এক্সপার্ট কি, এক্সপার্টের বানান কি হয়, এক্সপার্টের বাংলা মানে কি, সেগুলো সকলেই জানি আমরা। এক্সপিরিয়েন্সড, এটারও বাংলা মানে বা এক্সপিরিয়েন্সের বানান, এগুলো কিন্তু আমরা কমন, এগুলো আমরা ডেলি লাইফে বলি। আমি চেষ্টা করেছি ভেটারান এর সিনোনিম সেই ওয়ার্ডগুলোকে খুঁজে বের করা যেগুলো কিন্তু আনকমন। তাহলে কি হবে, আমাদের একটা ওয়ার্ডের সাথে আরো কিছু বেশ কিছু নতুন ওয়ার্ডের সাথে পরিচয় হয়ে যাবে। পরবর্তীকালে যদি তোমাকে জিজ্ঞাসা করে উইজার্ড, উইজার্ডের মানে কি, বা কোনো পরীক্ষায় প্রশ্ন এলো উইজার্ডের সিনোনিম কি, তাহলে কিন্তু আমরা সকলেই মনে রাখতে পারবো যে উইজার্ড কিন্তু আমাদের কাছে নতুন নয়, উইজার্ড আমরা দেখে নিয়েছি, শিখে গেছি যে উইজার্ড কি, যে ভেটারানের একটা সিনোনিম, ভেটারান মানেও যা উইজার্ড মানেও তাই। এবং বানানটাও অবশ্যই তোমরা খেয়াল রাখবে, কারণ স্পেলিং এরর কিন্তু পরীক্ষাতে বিভিন্ন রকম পরীক্ষাতে আসে এবং অবশ্যই ডেসক্রিপটিভ ইংলিশে আমাদের কিন্তু স্পেলিং এর জায়গাটা ঠিক রাখতে হবে, বোঝা গেছে? সেকেন্ড লাস্ট কি আছে, ম্যাভেন, MAVEN, বানানটা খেয়াল রাখবে। এই ওয়ার্ডটা, লাস্ট ওয়ার্ডটা আশা করি তোমরা অনেকেই জানো, অ্যাডেপ্ট, বানানটা খেয়াল রাখবে, অ্যাডাপ্ট নয়, অ্যাডপ্ট নয়, adept, ADEPT, adept. Adept মানে কিন্তু স্কিলড, মানে দক্ষ, এক্সপার্ট, এক্সপিরিয়েন্সড, ঠিক আছে? তো এই হচ্ছে ভেটারান। এবার আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডের ইডিয়াম কিন্তু থাকতেই পারে। এই যে আমরা ধরো বললাম যে আমার বন্ধু ভোকাবুলারিতে খুব দক্ষ, তাহলে my friend, ইংলিশটা কিরকম ট্রান্সলেট করবো, my friend is an expert in vocabulary, এরকম বলতে পারি। ধরো কেউ বললো my friend is a veteran in vocabulary, বলা যায়। My friend is proficient in vocabulary, এটাও বলা যায়, বুঝতে পারছো? তো এই হচ্ছে তোমাদের ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতে হবে, বাক্যে ইউজ করতে হবে, বাক্যে ইউজ করে মনে রাখতে হবে। তো তোমাদের অ্যান্টোনিম মানে অপোজিট ওয়ার্ড খোঁজার পাশাপাশি এটাও কিন্তু হোম টাস্ক, মানে বাক্য রচনা করা। একটা নতুন ওয়ার্ড যাই শিখলে সেই ওয়ার্ডটা দিয়ে বাক্য রচনা করতে হবে, সেটাও কিন্তু তোমাদের হোম টাস্ক রইলো। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বিভিন্ন রকম যে নতুন ওয়ার্ডগুলো পাচ্ছ সেগুলো দিয়ে মেক সেন্টেন্স করে কমেন্ট করবে। তাহলে কি হবে, ইউজেসটা, ওয়ার্ডের ইউজেসটা আমাদের যদি মনে রাখা যায়, সেন্টেন্সটা যদি মনে রাখা, সেন্টেন্স দিয়ে আমরা নতুন ওয়ার্ডগুলোকে মনে রাখবো, ঠিক আছে? তো এই হচ্ছে ভেটারান। নতুন কিছু সিনোনিম পেয়েছি, আমি দেখবো ভেটারানের কোনো ইডিয়াম আছে কিনা, ইডিয়ামটা দেখবো।
দেখো বোর্ডে কিন্তু তিনটে ইডিয়াম দেখা যাচ্ছে। ড্রাই বিহাইন্ড the years প্রথমেই আছে। আমি মনে হয় খুব সম্ভবত একটা ক্লাসে নোভিস কথাটা, নোভিস ভোকাবুলারিটা শিখিয়েছিলাম। যদি কোনো ওই সেই ক্লাসটি পুরো দেখে থাকো, কোনো একটি ক্লাস আমার ঠিক মনে নেই, সেই ক্লাসের শেষের দিকে আমি নোভিস ওয়ার্ডটা শিখিয়েছিলাম একটা ভোকাবুলারি। সেখানে নোভিসের সাথে আমি ইডিয়ামও শিখিয়েছিলাম যে ওয়েট বিহাইন্ড the years, কানের পিছন ভিজে, ওয়েট বিহাইন্ড the years. যাই হোক, সেই ভিডিওটা একটু দেখে নিও তোমরা। তো এই নোভিস হচ্ছে এই ভেটারানের বিপরীত শব্দ, অ্যান্টোনিম, অপোজিট ওয়ার্ড, ঠিক আছে? তো ভেটারানের আমরা এখন ইডিয়াম দেখছি ড্রাই বিহাইন্ড the years, মানে কানের পিছনটা ড্রাই, শুকনো। যে ধরো যে অনভিজ্ঞ, যার অভিজ্ঞতা কম, তার কি হবে? কোনো নতুন কাজ পারফর্ম করতে গেলে তার একটা হাত পা ঘেমে যাবে ভয়ে, প্যানিক করবে সে, তাই তো? সেক্ষেত্রে কানের পিছন ভিজে, ওয়েট মানে ওয়েট বিহাইন্ড the years মানে অনভিজ্ঞ, ভেটারানের অপোজিট মিনিং, মানে ড্রাই বিহাইন্ড the years এর opposite idiom wet behind the ears, ঠিক আছে? আর ড্রাই, কানের পিছন শুকনো মানে ড্রাই বিহাইন্ড the years মানে সে experienced, skilled, expert, maestro, wizard, proficient, efficient. বোঝা যাচ্ছে? এইভাবে কিন্তু মনে রাখতে হবে। তাহলে ড্রাই বিহাইন্ড the years আমরা কিন্তু শিখে গেছি। এটা একটা ইডিয়াম যেটা বিভিন্ন রকম পরীক্ষাতে এসেছে এবং আগামী দিনেও বিভিন্ন রকম পরীক্ষাতে আসবে, যেটার মিনিং কিন্তু আমরা শিখে গেছি। ড্রাই বিহাইন্ড the years মানে কি? এক্সপার্ট, এক্সপিরিয়েন্সড, ঠিক আছে? সেকেন্ড ইডিয়াম কি আছে? ড্যাব হ্যান্ড। ড্যাব হ্যান্ড, ধরো বললাম সে রান্নায় খুব দক্ষ বা পটু, তাহলে হি বা she is a dab hand in cooking বলা যায়। অ্যান এক্সপার্ট তো লিখতেই পারি, যদি ড্যাব হ্যান্ড কথাটা ইউজ করো তাহলে কিন্তু আমরা একটু অন্যরকম ভাবে বাক্যটাকে ট্রান্সলেট করলাম ইংলিশে, একটা নতুন এক্সপ্রেশন দিলাম। আর এমনটা নয় যে নতুন ইডিয়াম বা নতুন মানে কি বলবো ভারী গম্ভীর শব্দ, আনকমন ওয়ার্ড ইউজ করা মানেই বাক্য আর কি ইংরাজি মানে লেখাটা খুব সুন্দর হয় এমন নয়, কিন্তু আমি জাস্ট ড্যাব হ্যান্ডের ইউজেসটা তোমাদের দেখাচ্ছি যে কিভাবে ইউজ করতে হয় বাক্যে, ঠিক আছে? ড্যাব হ্যান্ড মানেও যা। আর তার লাস্ট ওয়ান সেটা হচ্ছে পাস্ট মাস্টার। আমার বন্ধু অঙ্কে খুব ভালো, খুব দক্ষ, খুব এক্সপিরিয়েন্স, কি হবে? My friend is a past master in mathematics. বোঝা গেছে? তাহলে তিনটে ইডিয়াম তোমরা দেখেছো, সেটা হচ্ছে ভেটেরান। ভেটেরানের জন্য আমি তিনটে ইডিয়াম তোমাদের প্রোভাইড করলাম, ঠিক আছে? আমরা পরবর্তী ওয়ার্ডে, আজকের সেকেন্ড ওয়ার্ড, সেটার দিকে এগিয়ে যাব। ভেটেরান কমপ্লিট, ভেটেরানের অপোজিট ওয়ার্ড আর ভেটেরানের যে যে নতুন শব্দগুলো পেলে সেগুলো দিয়ে মেক সেন্টেন্স করে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এটা আমাদের হোম টাস্ক। সেকেন্ড ওয়ার্ড আজকের দেখবো। আজকের দ্বিতীয় শব্দ তোমরা দেখতে পাচ্ছ কি ওয়ার্ড কি আছে? স্পোরাডিক। বানানটা খেয়াল রাখবে, স্পোরাডিক। স্পোরাডিক কথাটার মানে কি? যেটা নিয়মিত হয় না, অনিয়মিত, ঠিক আছে, বিক্ষিপ্ত বলা যায়, ঠিক আছে? এই হচ্ছে স্পোরাডিক। সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, স্টেট গভর্নমেন্ট বলো, বহু পরীক্ষাতে বারবার এই ওয়ার্ডটা এসেছে, যেটার সিনোনিম কখনো বা কখনো অ্যান্টোনিম জানতে চাওয়া হয়েছে। তাই খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড যেটা তোমরা দেখছো এখন, যেটা দ্বিতীয় ওয়ার্ড, সেটা হচ্ছে স্পোরাডিক। তোমাদের বোর্ডে আছে স্পোরাডিক। স্পোরাডিকের বাংলা মানে আমি বলেছি, এবং স্পোরাডিক যদি আমি বাক্য রচনা করি কীরকম হবে, ধরো বললাম গতকাল রাত্রে দিল্লিতে, গতকাল রাত থেকে দিল্লিতে অনিয়মিত বৃষ্টিপাত হচ্ছে, তাহলে কি লিখবো? There has been sporadic rain in Delhi since last night. বোঝা গেছে? দেখো স্পোরাডিক রেন, আবার স্পোরাডিকটা sporadic adjective parts of speech, স্পোরাডিকটাকে অ্যাডভার্বও করে দেওয়া যায় যে এখন খুব অনিয়মিত বৃষ্টিপাত হচ্ছে, তাহলে it has been raining sporadically বলা যায়। দেখো অ্যাডভার্ব হয়ে গেল ওখানে স্পোরাডিক্যালি, ঠিক আছে? স্পোরাডিক কিন্তু অ্যাডজেক্টিভ, ঠিক আছে? স্পোরাডিকের সিনোনিম তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে, ইরেগুলার, এটা কিন্তু কমন ওয়ার্ড। ডিসপার্সড, ডিসপার্স মানে কি? বিক্ষিপ্ত, ছড়িয়ে ছিটিয়ে, এলোমেলো, যেটা স্ক্যাটার্ড মানেও তাই। আচ্ছা, যেটা অনিয়মিত সেটা অনিশ্চিত, তাই তো? যেটা অনিয়মিত সেটা অনিশ্চিত। তাহলে নিয়ারেস্ট মিনিং সবসময় সিনোনিম বলে না, নিয়ারেস্ট মিনিংও অনেক সময় তোমাদের খুঁজে বের করতে বলে পরীক্ষাতে। তখন ধরো অপশানে ইরাটিক আছে বা আনসার্টেন আছে বা ইনকনসিস্টেন্ট আছে, তখন কিন্তু এগুলো যে কোনো একটা আনসার করতে হবে। আনসার্টেন মানেও যা, ইরাটিক মানেও তাই, অনিশ্চিত, সেটা নিশ্চিত নয়, অনিয়মিত মানে সেটা অনিশ্চিত, বোঝা গেছে? তাহলে নিয়ারেস্ট মিনিং কিন্তু এটা, এই তিনটে, আর সিনোনিম কিন্তু উপরের তিনটে, বোঝা গেছে? এই হচ্ছে স্পোরাডিক। ঠিক ডান দিক এই দিকটা দেখো বাই ফিটস অ্যান্ড স্টার্টস দেখা যাচ্ছে। বাই ফিটস অ্যান্ড স্টার্টস একটা ইডিয়াম, বাইও লেখা থাকতে পারে এখানে, ইনও লেখা থাকতে পারে, ইন ফিটস অ্যান্ড স্টার্টস বা বাই ফিটস অ্যান্ড স্টার্টস, ঠিক আছে? সেটা কিন্তু একটা ইডিয়াম, যেটার বাংলা মানে হচ্ছে স্পোরাডিকের বাংলা মানে যা সেটাই একটা ইডিয়াম তোমরা দেখতে পাচ্ছ, বাই ফিটস অ্যান্ড স্টার্টস, ঠিক আছে? এই বাই ফিটস অ্যান্ড স্টার্টস দিয়ে একটি বাক্য রচনা করে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, এটা তোমাদের হোম টাস্ক, ওকে? আর স্পোরাডিকের অপোজিট ওয়ার্ড কি সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের দ্বিতীয় ওয়ার্ড ছিল স্পোরাডিক, আমরা 3 নম্বর ওয়ার্ড দেখবো এবার। আজকের 3 নম্বর শব্দ তোমরা দেখছো বোর্ডে, সেটা হচ্ছে ইনঅ্যাডভার্টেন্ট। ইনঅ্যাডভার্টেন্ট খুব গুরুত্বপূর্ণ শব্দ, বিশেষ করে অফিস রিলেটেড ব্যাপারে যখন আমরা চিঠিপত্র লিখি, হ্যাঁ, সেখানে হয়তো আমরা এটা প্রমাণ করতে চাইছি যে ভুলটা অনিচ্ছাকৃত ছিল, তো আনইনটেনশনাল, আনউইলিং, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবে ইনঅ্যাডভার্টেন্ট কথাটা ইউজ করে, অথরিটি ইউজ করে বা ইনকামবেন্ট বা এমপ্লয়ির তরফ থেকে অনেক সময় এরকম চিঠি দেখা যায় যেখানে ইনভার্টেন্ট কথাটা ইউজ করা হয়েছে। তো সেই একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড, বানানটা অবশ্যই খেয়াল রাখবে, inadvertent, INADVERTENT, TA কিন্তু নয়, TENT। এই বানানগুলো কিন্তু খেয়াল রাখবে, নতুন নতুন ওয়ার্ড, খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড ইনঅ্যাডভার্টেন্ট, ঠিক আছে? ইনঅ্যাডভার্টেন্ট কথাটার বাংলা মানে কি? অনিচ্ছাকৃত, ঠিক আছে? তেমনই দেখো সিনোনিমগুলো দেখতে পাচ্ছ, আনইনটেনশনাল, ইন্টেনশনাল মানে আমরা জানি অপোজিট ওয়ার্ড কি আনইনটেনশনাল, আনইনটেনশনাল মানে অনিচ্ছাকৃত, ইন্টেনশনাল মানে ইচ্ছাকৃত, তাই তো? উইলিং মানে ইচ্ছাকৃত, আনউইলিং মানে অনিচ্ছাকৃত। রিলাক্টেন্ট সিনোনিম, রিলাক্টেন্ট মানে অনিচ্ছাকৃত। আচ্ছা, অনিচ্ছাকৃত একটা মিনিং হয় ইনঅ্যাডভার্টেন্টের, ইনঅ্যাডভার্টেন্টের আরেকটাও মিনিং হয়, সেটা হচ্ছে অমনোযোগী, অমনোযোগী, ঠিক আছে? তাই জন্য এখানে দেখো লাস্টে দুটো নিয়ারেস্ট মিনিং বা নিয়ারেস্ট মিনিং রেখেছি, সেটা হচ্ছে ইনঅ্যাটেন্টিভ মানে অমনোযোগী, নেগলেক্টফুল মানে অবহেলিত বা অমনোযোগী, ঠিক আছে? তাহলে একটা ওয়ার্ডের কিন্তু সবসময় যে একই রকম মিনিং হয় তা না, এই স্লাইট ডিফারেন্সিয়েট করে, স্লাইট ডেভিয়েট করে যায় মিনিং, সেই ডেভিয়েশনটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, বোঝা যাচ্ছে? কারণ আমাদের পরীক্ষাতে কিন্তু সিনোনিমের পাশাপাশি নিয়ারেস্ট মিনিং ফাইন্ড আউট করতে দেওয়া হয়, এবং নিয়ারেস্ট মিনিং মানে কিন্তু সিনোনিম ঠিক না, ওই যে ডেভিয়েশনটা, ওই ডেভিয়েশনের সেন্সটা আছে কিনা তোমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো ইনঅ্যাডভার্টেন্ট তুমি মানে জানো অনিচ্ছাকৃত, তুমি অপশনে দেখলে ইনঅ্যাটেন্টিভ আছে, আনউইলিং, রিল্যাক্টেন্ট, আনইনটেনশনাল কোনোটাই নেই, তখন আনসার কিন্তু তোমাকে ইনঅ্যাটেন্টিভ করতে হবে। তো এই ডিফারেন্ট ডেভিয়েশনগুলো কিন্তু ওয়ার্ডের মিনিং এর ডেভিয়েশনগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ইনঅ্যাডভার্টেন্ট। অবশ্যই মেক সেন্টেন্স করে তোমরা কমেন্ট করবে, ইনঅ্যাডভার্টেন্ট ওয়ার্ডটাকে ইউজ করে বাক্য রচনা করবে, করে কমেন্ট করবে ইংলিশ ম্যানিয়ার কমেন্ট সেকশন। এগুলো কিন্তু তোমাদের হোম টাস্ক, এবং অবশ্যই ইনঅ্যাডভার্টেন্টের যদি কোনো অপোজিট ওয়ার্ড থাকে সেই অপোজিট ওয়ার্ডটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। দেখো এইদিকে একটা ইডিয়াম দেখা যাচ্ছে উইলি নিলি। উইলি নিলি মনে হয় অনেকের কাছে নতুন এটা এক্সপ্রেশন একটা, উইলি নিলি, ঠিক আছে? উইলি নিলি কথাটার মানে হচ্ছে অনিচ্ছাকৃত। ধরো বললাম আমরা গন্ডগোলটাতে অনিচ্ছাকৃতভাবে জড়িয়ে গেছি, তাহলে we are drawn into the trouble বা ইনটু the conflict willy nilly বলা যায়, অথবা we are drawn comma willy nilly comma into the conflict বা ইনটু the trouble. বোঝা গেছে? এই হচ্ছে উইলি নিলির বাক্যে ব্যবহার করে তোমাদের দেখালাম। আরও যদি কোনো তোমাদের মেক সেন্টেন্স তোমরা খুঁজে পাও, বা তোমাদের অবশ্যই এটা হোম টাস্ক, যে ওই যে যে ওয়ার্ড বা এক্সপ্রেশন তোমরা পাচ্ছ সেগুলো দিয়ে মেক সেন্টেন্স করে কিন্তু অবশ্যই ইংলিশ ম্যানের কমেন্ট সেকশনে কমেন্ট করবে, এটা কিন্তু তোমাদের হোম টাস্ক, ঠিক আছে? এই হলো আজকের বেশ কিছু ওয়ার্ড আমরা দেখলাম, তাদের সিনোনিম দেখলাম, তাদের ইডিয়াম দেখলাম, ঠিক আছে? আজকের লাস্ট একটি তোমাদের জিনিস দেখাবো, অবশ্যই এটা মন দিয়ে দেখবে। দেখো একটা সেন্টেন্স, ছোট্ট একটা বাক্য লেখা আছে, the reports were doctored, underline করা আছে ডক্টর। ডক্টরের ধরো তোমাদের প্রশ্ন করলো যে ডক্টর এই কথাটার মানে কি? ডক্টর মানে আমরা জানি ডক্টর মানে ডাক্তার, সেক্ষেত্রে ডক্টরটা কি হচ্ছে? নাউন, ঠিক আছে? এখানে কিন্তু ডক্টর নাউন নেই, ডক্টর ভার্ব হয়ে গেছে, বোঝাই যাচ্ছে পরিষ্কার, তাই তো? তাহলে ডক্টর নাউন হলে ডাক্তার যদি মানে হয়, তাহলে ডক্টর ভার্ব হলে কি মানে হয়? বা এই সেন্টেন্সে এই ডক্টর কথাটার মানেটা কি? তোমাদের ধরো অপশন, তিন চারটে অপশন দিয়ে দেবে, তাহলে মানেটা তো প্রপারলি জানতে হবে। আমি শুধু তোমাদের এই জায়গাটা হাইলাইট করার চেষ্টা করছি যে একটা ওয়ার্ড সেটার পার্টস অফ স্পিচ চেঞ্জ হলে কিন্তু অনেক সময় মিনিং চেঞ্জ হয়ে যায়। বারবার বলছি এই ডেভিয়েশনগুলো কিন্তু খেয়াল রাখবে, এই যে মিনিং এর ডেভিয়েশন, বোঝা গেছে? এই জায়গাটা কিন্তু তোমরা খেয়াল রাখবে।
একটু ওয়ার্ড নিয়ে রিসার্চ করতে হবে। একটু নতুন কোনো শব্দ পেলে সেটার পার্টস শুধু মানে জানলে হবে না, সেটার পার্টস অফ স্পিচ কি, সেটা কি নাউন না প্রোনাউন না ভার্ব না অ্যাডজেক্টিভ, এটা একটু খুঁজে বের করতে হবে। সেই নতুন ওয়ার্ডটা দিয়ে বাক্য রচনা করে দেখতে হবে, সেন্টেন্স মেক সেন্টেন্সগুলো দেখতে হবে। এগুলো তোমরা ইন্টারনেটেও পেতে পারো, বিভিন্ন রকম গ্রামার বইও পেতে পারো, বা সব থেকে ভালো ডিকশনারিতে পাওয়া যায়, ঠিক আছে? ইউজেসটা দেখো, একটা নতুন ওয়ার্ড কিভাবে ইউজ হচ্ছে বাক্যে, সেটা কি কোনো ইডিয়াম আছে, বোঝা যাচ্ছে? এরকম ভাবে কিন্তু ইন্টারকানেক্ট করে ভোকাবুলারিটাকে তোমাদের তৈরি করতে হবে। আর অবশ্যই নিউজ পেপার রেগুলার বেসিসে পড়ো, নিউজ পেপার এটা কিন্তু একটা হ্যাবিট তৈরি করো, ইংলিশ নিউজ পেপার, ঠিক আছে? তো এখানে ডক্টর কথাটার মানে কি? The reports were doctored মানে কি? রিপোর্টগুলিকে কি করা হয়েছিল, কি করা হয়েছিল? নকল করা হয়েছিল। এখানে ডক্টর কথাটার মানে কিন্তু নকল করা, জাল করা যেটাকে বলে, বোঝা গেছে? তাহলে ডক্টর কিন্তু ভার্ব যখন হয়, ডক্টরে একটা মিনিং হয় নকল করা, কাউকে ঠকানোর জন্য, ঠিক আছে? মিনিংটা কি হয়? নকল করা, কাউকে ঠকানোর জন্য। আমি একটু বোর্ডে পরিষ্কারভাবে লিখে দেবো, তোমরা মিনিংটা দেখে রাখবে। দেখো পরিষ্কারভাবে লেখা আছে to alter something to deceive someone. Deceive কথাটার মানে আমরা জানি কি, বঞ্চনা করা, ঠকানো, ডিপ্রাইভ করা, ফ্রড করা, তাই তো? তাহলে কোনো কিছুকে অল্টার করা হচ্ছে, চেঞ্জ করা হচ্ছে, টু ডিসিভ মানে ঠকানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে ডক্টর, এই বাক্যে ডক্টরের মিনিং কিন্তু এইটা। বা এক কথায় যদি বলা হয় ট্যাম্পার করা, ট্যাম্পার। তোমরা ক্রিকেটে বিভিন্ন রকম বোলিং যে স্ক্যান্ডেলগুলো হয়, অনেক সময় বলে বল ট্যাম্পার করেছে, মানে ওই চুইংগাম বা কিছু দিয়ে হয়তো বলটা ট্যাম্পার করছে, তাতে কিনা বলটা সুইংয়ে বেশি সুইং করে, ঠিক আছে? তো এই ট্যাম্পার কথাটা, ওয়ার্ডটা খেয়াল রাখবে, যদি যারা জানো না বানানটাও খেয়াল রাখবে। টেম্পার কিন্তু না, tamper, temper TMPER, tamper TAMPER, উচ্চারণটা ট্যাম্পার, টেম্পার না, ঠিক আছে? তো ট্যাম্পার কথাটার মানেও কিন্তু তাই। এবার ডক্টরের নাউন, ডাক্তার, নাউন যখন হয় ডক্টর মানে ডাক্তার, ডক্টর ভার্ব যখন হয় ডক্টরের আরেকটা মানে হয়, সেটা হচ্ছে কাউকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া, ঠিক আছে? ধরো বললাম আমি আমার অসুস্থ ভাইকে সেবা শুশ্রূষা করব, তাহলে I shall doctor my ailing brother. বোঝা গেছে? ওখানে ডক্টর মানে কিন্তু সেবা শুশ্রূষা করা, মেডিকেলি অ্যাসিস্ট করা, ট্রিট করা, ঠিক আছে? ডক্টর কিন্তু ওখানে ভার্ব, কিন্তু এই বাক্যে ডক্টর মানে কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট না। সুতরাং বাক্য পড়ে বুঝতে হবে যে কোন কোন জায়গায় কি মানে আছে, বোঝা গেছে? যদি এই রিলেটেড কারোর কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, কোয়ারি থাকে, কোনো প্রশ্ন, একদম ফ্র্যাঙ্কলি ইংলিশ ম্যানিয়ার কমেন্ট সেকশনে কমেন্ট করবে। ভোকাবুলারি, ইংলিশ ভোকাবুলারি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা কিনা আমাদের মন প্রাণ দিয়ে শিখতে হবে। শুধুমাত্র পরীক্ষায় চাকরি পাওয়ার জন্য না, আমাদের মানে নিজেদের জন্য, নিজেদের ব্যক্তিগত জীবনের জন্য। যখন তুমি দেখবে নতুন ভালো কোনো শব্দ শিখছো, সেটার ব্যবহার শিখছো, সেটা প্রাত্যহিক জীবনে প্রয়োগ করছো, কাউকে ধরো শেখাচ্ছ, তোমার নিজেরই দেখবে ভালো লাগবে। সুতরাং ইংলিশ ভোকাবুলারিটায় ভয় রেখো না, ভীতি রেখো না, একটু ভালোবাসো জিনিসটাকে, একটু মন দাও, একটু টেকনিকগুলো যেরকম যেরকম ভাবে বলছি, যেরকম যেরকম ভাবে শেখাচ্ছি, সেরকম সেরকম ভাবে নোট ডাউন করো, তাহলে কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে তোমাদের। আর হোম টাস্কটা অবশ্যই তোমরা করো, যে যে ওয়ার্ডগুলো নতুন ওয়ার্ড পাচ্ছ তার অবশ্যই অপোজিট ওয়ার্ড অবশ্যই তোমরা নিজেদের মতো করে তৈরি করবে, কিন্তু অ্যান্টোনিম অপোজিট যদি না পাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। English o mania সদা সর্বদা তোমাদের পাশে আছে হেল্প করার জন্য 24x7। ওকে, আজকে এই থাক। নেক্সট ভিডিও, নেক্সট আমরা শুরু করবো অ্যাডজেক্টিভ দিয়ে। অ্যাডজেক্টিভ কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের আমরা ক্লাস প্রোভাইড করতে চলেছি। অ্যাডজেক্টিভ শিখবো, ডিগ্রি চেঞ্জ শিখবো, সেখানে আমরা দেখবো যে দা কখন কম্পারেটিভ ডিগ্রির আগে ইউজ হয়, দা সুপারলেটিভের আগে ইউজ হয় আমরা জানি। আমি প্রশ্ন করেছিলাম একটা জায়গায় যে দা কখন কম্পারেটিভের আগে ইউজ হয়, সেখানে কিন্তু ডিগ্রি চেঞ্জে কিন্তু আমরা এই প্রশ্নের উত্তর পাবো। ঠিক আছে, all the best, till then keep learning. English o ম্যানিয়াতে চোখ রাখো।